আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আগামীকাল তো ঈদ, তো ওই ঈদের জন্য কিছু কথা বলবো। যারা এবার আমাদের পেজ থেকে ড্রেস নিয়েছেন তাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। আর ঈদ মুবারক তো সবাইকেই জানালাম। যারা ড্রেস নিয়েছেন তারা হচ্ছে ড্রেসগুলো ঈদের দিন পরার পর একটু রোদে শুকাবেন, এটা মাস্ট বি। কারণ আমরা অনেক কাজ করি, অনেক পার্সেল পাঠাই, সবগুলো ভালো করে শুকিয়ে দেওয়ার সময় থাকে না। সেই জন্য আবারও হুঁশিয়ার করার জন্য এই কথাটা বললাম যে অবশ্যই আপনারা হচ্ছে কাপড়গুলো শুকাবেন, তারপর ওয়াশ করবেন। না শুকিয়ে কিন্তু ওয়াশ করা যাবে না। আর আরও একটা বিষয় হচ্ছে হ্যান্ড পেইন্ট যত্নের ব্যাপারে আমি আরও কিছু টিপস কিন্তু আমার পেজে দিয়েছি, সেগুলো ফলো করতে পারেন, তাহলে হ্যান্ড পেইন্ট প্রোডাক্ট আরও সুন্দর থাকে বছরের পর বছর। আর এইটুকুই কথা, সবার ঈদ ভালো কাটুক, সুন্দর কাটুক, এই হচ্ছে আমার মানে পক্ষ থেকে সবার জন্য শুভকামনা রইল। আর এখন আপনারা যে পাঞ্জাবিটা দেখছেন এইটা হচ্ছে আমি পেইন্টিং করেছিলাম। আসলে আমার পেজ থেকে আমার কিছু মানুষকে প্রত্যেক বছরই দেওয়া হয়। এটার প্রথম পার্টের ভিডিওটা আপনারা 2 বছর আগে দেখেছিলেন, কিন্তু এরপর আমি আর কখনো ভিডিও করি নাই। আমার কাছে মনে হয়েছিল থাক, ভিডিও করার দরকার নেই, এমনিতেই হচ্ছে কিছু মানুষ তো আমার কাছ থেকে পায় এই ভালোবাসাটা, যারা আমার এই সালতানাতকে চিনে না, যারা চিনে তাদের জন্য তো আমাদের প্রত্যেক মাসেই গিফট অপশন থাকে, কিন্তু যারা চিনে না, যারা হচ্ছে হ্যান্ড পেইন্ট পড়তে পারে না বা অথবা ওই রকম হচ্ছে সামর্থ্য নেই, তাদের জন্য আমি কিছু গিফট রাখি প্রত্যেক বছর। আমি এইবারও ওই মানুষগুলোকে দেখালাম না, তবে এইবার আমার পেজ থেকে যে কয়েকটা প্রোডাক্ট ওই মানুষের জন্য গেল, ওই মানুষকে দেওয়া হলো, সেই প্রোডাক্টগুলো আপনাদের এই ভিডিওতে দেখাবো আর কি। আমি এখানে দেখানোর মানে হচ্ছে আমার মতো যারা হচ্ছে হ্যান্ড পেইন্ট করেন অথবা ছোটোখাটো উদ্যোক্তা আছেন তারা যেন ইন্সপিরেশন পান, কিছু মানুষের জন্য কিছু ভালোবাসা তোলা থাকুক সবার কাছেই। সবাই তো আমাদের কাছে একটা, যেহেতু বিজনেস অত ভালোভাবে করা হয় না, যতটুকুই করি বা যতটুকুই করতে পেরেছি, সেই জন্য সবাই যতটুকু আমাদের কাছে পাওনা এটা তো দেওয়া দরকার। আচ্ছা, এই অ্যাম্বুশের পাঞ্জাবিটা ছিল, এই অ্যাম্বুশের পাঞ্জাবিটা ছিল, প্রথমে কালো পাঞ্জাবিটা ছিল, আর এইখানে হচ্ছে একটা সি গ্রিন কালারের উপর আফসান রঙের কাজ, আর এই তিনটা সাদার উপর নীল। এই পাঞ্জাবিটা অনেক পেয়ে অনেক পছন্দ করেছে। আমি তাদের ছবি দেখাবো না, কিন্তু তাদের এই প্রোডাক্টগুলো দেখাচ্ছি। আমার পেজ থেকে মোট হচ্ছে 12টা পাঞ্জাবি আমি দিয়েছি। আমি গত বছর হচ্ছে দিয়েছিলাম 10টা, এর আগের বছর দিয়েছিলাম 8টা। এর আগের বছরের ভিডিও আপনারা দেখেছেন, আমার পেজে কিন্তু এখনও আছে। আর এই বছরের ভিডিওগুলো দিলাম, মানে জাস্ট প্রোডাক্টের ভিডিওগুলো দিলাম, আর অন্য কিছু দিলাম না, মানুষের ছবি দিলাম না। আপনারা জানাবেন কেমন হয়েছে এই কাজগুলো। আমি একদম নতুন ধাঁচের কিছু কাজ দিয়েছি, যেন এইগুলোর ভিডিও আমি আবার পেজে দিতে পারি। নতুন সবাই সালতানাতের জন্য দোয়া করবেন। আর আগামীকাল যেহেতু ঈদ, সবাইকে আবারও ঈদ মুবারক। সবাই ভালো থাকবেন।